হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিন্ন স্বাদের নিরামিষ পদ নিয়ে। তোমাদের আজকের রেসিপিটা সত্যি অনেকটাই ভালো লাগবে, কেন কি এইরকমভাবে যদি নিরামিষ পদ করে খাও তাহলে কিন্তু আমিষ পদ তোমাদের আর খেতেই ইচ্ছা করবে না। এইরকমভাবে যদি নিরামিষ রেসিপি তৈরি করা যায় সত্যি তাহলে সবারই পাত খালি হয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক, আর মাঝখানে কোনো কথা বাড়াচ্ছি না। প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিচ্ছি, যার মধ্যে আছে চিচিঙ্গে, ঝিঙে আর একটু মিষ্টি আলু। তোমরা আলুরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। চিচিঙ্গেটাকে ভালো করে চোকলা ছাড়িয়ে নিয়ে আমি এখানে চামচ দিয়ে ছাড়িয়েছি, তোমরা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। ভালো করে চোকলাটাকে ছাড়িয়ে নিয়ে সেটাকে গোল গোল করে কেটে মাঝখান দিয়ে আরেক ভাগ করে দিচ্ছি। যদি সবজির পরিমাপ জানতে চাও তাহলে এখানে আমি দুটো চিচিঙ্গে ব্যবহার করেছি, দুটো ঝিঙে আর দুটো মিষ্টি আলু, একদম সমান পরিমাণে ব্যবহার করেছি। তোমরা সেই বুঝে সবজিটাকে পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিও। এবার সমানভাবে এই মিষ্টি আলুটাও কেটে নিচ্ছি। ভালো করে চোকলাটাকে ছাড়িয়ে নিয়ে সেটাকেও আমি ডুমু ডুমু করে কেটে নেবো। যেমন আলু কাটি সেরমভাবেই কেটে নিচ্ছি, বেশি বড় করে কাটছি না, মিডিয়াম করে কাটলে মিষ্টি আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই জন্য। যদি বাড়িতে মিষ্টি আলু না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আলুরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না, কিন্তু ওই মিষ্টি আলুটা দিলে একটু বেশি টেস্ট হয় আর কি। বাড়িতে যদি পেঁপে থাকে তাহলে কিন্তু পেঁপেরও তোমরা ব্যবহার করতে পারো, পেঁপেও দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আর যদি চাল কুমড়ো থাকে তাও ব্যবহার করতে পারো। এই দুটোই আমার বাড়িতে ছিল না বলে আমি যে কটা সবজি ছিল তাই দিয়েই বানিয়ে নিচ্ছি, তাও কিন্তু দারুণ হয়েছে সবজিটা। তাই যে কটা সবজি বললাম, যদি মাঝখানে যদি কিছু কিছু সবজি নাও থেকে থাকে তোমরা কিন্তু অল্টারনেট করেও বানিয়ে নিতে পারো, কোনোই একদম মানে খুব একটা টেস্টের হেরফের হবে না। সে যাই হোক, ঝিঙেটাও কাটা হয়ে গেল কথা বলতে বলতে। ঝিঙেটাও কিন্তু আমি চোকলা ছাড়িয়ে ভালো করে গোল গোল করে কেটে মাঝখান দিয়ে পিস করে দিলাম। বাড়িতে তো অনেক রকমভাবেই নিরামিষ রেসিপি করে খেয়ে থাকো, এইভাবে আশা করি খুব একজন বেশি জন খেয়ে থাকোনি, তাই জন্যই এরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করা। এরকমভাবে একবার বানিয়ে কিন্তু অবশ্যই খেয়ে দেখবে, দারুণ লাগবে খেতে। যে কোনো নিরামিষ দিন থেকে শুরু করে একাদশীর দিনেও কিন্তু এই রেসিপিটা তোমরা করে খেতে পারো। ঝিঙে কাটা তো হয়ে গেল, কথা বলতে বলতে লঙ্কাটাও কেটে ফেলেছি। এখানে আমি কিছুটা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, এই 7-8টার মতন হবে। এইটুকুটুকু লঙ্কা হলে কি হবে, হেভি ঝাল। যাই হোক, সেই বুঝে একটু ঝালটা দিও। তারপরেই দুটো টমেটোও ভালো করে কেটে নিয়েছি। আমি এখানে একটা বড় আর একটা মাঝারি সাইজের টমেটোর ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে টমেটোটা দিও। তারপরে কিছুটা আদাও ভালো করে কেটে নিচ্ছি। এই সবই মশলা, লঙ্কা, টমেটো, আদা সবই কিন্তু বেটে আমি ব্যবহার করব। কাটাকাটি তো সবই শেষ, এইবার একটু বাটাবুটির দিকে চলে যাই। প্রথমেই দেখো আমি এখানে কিছুটা পরিমাণে মুগ ডাল কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিয়েছিলাম। এই ধরে নাও 3-4 ঘন্টার মতো মুগ ডালটা ভিজিয়ে দিয়েছি। আজকে একদম নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা যদি আমিষভাবে বানাতে চাও এখানে মুসুরির ডালও ব্যবহার করতে পারো। এইবারে কিছুটা কিছুটা করে মুগ ডাল আমি শিলে ভালো করে বেটে নেব। তোমরা এখানে মিক্সিরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু শিলটাই আমাদের জন্য বেশি সহজ মনে হয়, তাই জন্য আমরা শিলে বেটে নিচ্ছি। আমি এখানে মুগ ডালের ব্যবহার করেছি, তোমরা যদি চাও তোমরা কিন্তু মটর ডাল বা খেসারির ডালেরও ব্যবহার করতে পারো। ছোলার ডাল দিলেও কিন্তু খুব একটা খারাপ লাগবে না, কিন্তু মটর ডাল বা খেসারির ডাল দিয়ে করলেও খুব ভালো লাগে। মুগ ডালটা আমার বাড়িতে ছিল বলে আমি ওই জন্য মুগ ডাল দিয়ে করে নিচ্ছি। মুগ ডাল দিয়েও কিন্তু দারুণ হয়েছিল খেতে। যাই হোক, মুগ ডাল তো বাটাবুটি পুরোপুরি হয়ে গেল। এইবারে মুগ ডালের কি ব্যবহার করব পরে তোমাদেরকে বলবো ক্ষণে। এবার মুগ ডালটাকে সাইডে রেখে বাকি বাটা মশলাগুলো বেটে নেবো। যেইগুলো আমি আগের থেকে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকে আগে ভালো করে বেটে নিচ্ছি।
আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে টমেটো তোমরা কিন্তু গোটা অবস্থাতেও দিতে পারো, কিন্তু এই রান্নাটাই কিন্তু টমেটোটা একটু বেটেই ব্যবহার করো বা ঘষে দিও, তাহলেও চলবে। তারপরেই আমি যে কাঁচা পাকা লঙ্কাগুলোকে কেটে রেখেছিলাম সেইগুলোকেও ভালো করে বেটে নিলাম। যে আদাটা রেখেছিলাম সেইটাকেও ভালো করে বেটে নিচ্ছি। দেখো তোমরা কিন্তু এখানে আদার পরিমাণটা একটু বুঝে দিও, কেন বলো তো এখানে যেহেতু আমি বাদবাকি আরও কিছু কিছু মশলা ব্যবহার করব, যদি একটু তেতো হয়ে যায় তাই জন্যই আদাটা কিন্তু সবজি আর মশলার পরিমাণ বুঝে অবশ্যই দিও। তারপরই রান্নাটাকে আরেকটুখানি রকমারি করার জন্য কিছুটা চারমগজও ভালো করে বেটে নিচ্ছি। আমি এখানে চারমগজ আর পোস্ত দুটোরই ব্যবহার করছি, বাড়িতে যদি যে কোনো একটাও তোমাদের থাকে সেটাও কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে কিছুটা পোস্ত দিয়েও আবার একটু ভালো করে বেটে নিচ্ছি। আর যদি কাজু বাদাম থাকে সেটাও কিন্তু দিতে ভুলে যেও না, আমার বাড়িতে ওটা ছিল না বলে আমি চারমগজ আর একটু পোস্ত ভালো করে বেটে নিলাম। এরপরেই আমি আরেকটা মশলা বানাবো যেটা একটুখানি আমি ভেজে ব্যবহার করব। তাই জন্যেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে, একদম বেশি দেবে না কিন্তু, একটু পরিমাণ বুঝেই দিও। তার মধ্যে আমি কিছুটা মেথি, কিছুটা মৌরি, কিছুটা কালো সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি। যদি তোমাদের কাছে সাদা সর্ষে থাকে সেটাও কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা হবে না, কিন্তু কালো সর্ষেটা দিলে না একটু ঝাঁঝটা বেশি পাওয়া যায়। তারপরেই মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এটাকেও শিলে ভালো করে বেটে দিচ্ছি। আরেকটা টিপস বন্ধুরা, এই বাটনাবাটি করার সময় কিন্তু এর মাঝে একটু লবণ দিয়ে নিও, আমি সেটা ভিডিওতে দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু অবশ্যই এই বাটাটা করার সময় হালকা নুন দিয়ে দিও, তাতে করে কি বলো তো তেতোর ভাবটা একটু কম আসবে। তারপরে দেখো ভালো করে তো বাটাবুটি করা হয়ে গেছে। এইবার এটাকে শিল থেকে ভালো করে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এইবারে কিন্তু বাটাবুটির পর্ব পুরো শেষ হয়ে গেছে। এইবারে একটু বড়া ভাজার দিকে চলে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, মুগ ডালটা ভিজিয়েছিলাম বড়াটা ভাজবো বলে। দেখো বড়াটা ভাজার জন্য মুগ ডাল যে বাটা ছিল তার মধ্যে কিছুটা পরিমাণে নুন, হলুদ আর এই যে কাঁচা পাকা লঙ্কা বাটা কিছুটা দিচ্ছি আর একটু আদা বাটা দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। বড়া ভাজার জন্য কিন্তু অন্যান্য কোনো মশলার ব্যবহার করবে না, আমার মতে বলে খুব একটা ভালো লাগবে না। দেখো ভালো করে তো মাখামাখি হয়ে গেছে। এইবারে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে বড়াগুলোকে এক এক করে ভেজে নেব। তোমরা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারো, কিন্তু আমার সেই একই কথাই, এইসব রান্নায় সর্ষের তেলই কিন্তু মাস্ট। গরমের সময় এইরকম একটা লাইট রান্না খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, একদম কম মশলায় আর একদম যাও মশলা তাও শিলে বাটা, একদম টেস্টি হয়ে তৈরি হয়, কোনো রকম কোনো ভেজাল ছাড়া, গুঁড়ো মশলা ছাড়া এই রান্নাটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর তেলটাও খুব পরিমাণটা কম লাগে। এই যে দেখতে পাচ্ছ বড়া ভাজার সময় কিন্তু একটু ডিপ ফ্রাই, তাও কিন্তু অনেকটাই কম তেলেই ভাজা হচ্ছে, আর রান্নাটাও কিন্তু অনেকটাই কম তেলের পরিমাণেই হবে। এতটাই সুন্দর লাগে যে কোনো মানে ধরে নাও রুটি পরোটার সাথে আমি বলবো না, এইসব রেসিপি যদি একটু ভাতের সাথেই খাওয়া যায় দারুণ লাগে খেতে। আর এই গরমের সময়
এইসব রান্না খুব ভালোভাবে পেট ঠান্ডা করতে পারে।
কথা বলতে বলতে তো বড়া ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন, কারি পাতা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে আমি চিচিঙ্গেগুলো আগে দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করিয়ে নিয়ে তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব।
যেমন মিষ্টি আলুটা যে কেটে রেখেছিলাম সেটা আগে দিয়ে দিচ্ছি, কেন কি আলু সেদ্ধ হতে না একটু সময় লাগে আর মিষ্টি আলু একটু বেশি সময় নেয়, তাই জন্য একটু আগের থেকে দিয়ে চিচিঙ্গের থেকে বা ঝিঙের থেকে যে জলগুলো বেরোবে সেইটাতে কিন্তু বেশ ভালো মতো এই মিষ্টি আলুটা সেদ্ধ হয়ে যাবে।
এরপরই একে একে ঝিঙেটাও দিয়ে দিলাম আমি। এইবার একটু ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি বলো তো, জলটাও ভালো করে বেরোবে আর সেদ্ধটাও খুব সুন্দর করে হবে। এরপরেই ঢাকা চাপা রেখে রেখে এটাকে ভালো করে নাড়াতে হবে। কেন বলো তো, ঢাকা না দিলে ভালো করে না সবজিগুলো মজবে না, ওই জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে মোটামুটি 15 মিনিট মতো আমার লেগেছিলো এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে। তারপরে যেই দেখবো সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে পরিমাণ মতো আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যেই যে সিক্রেট যে মশলাটা, মানে এতটাই সুন্দর মশলাটার গন্ধ করলেই তোমরা বুঝতে পারবে।
এই যে বন্ধুরা মেথি মৌরি দিয়ে যে বাটাটা করলাম সেই বাটাটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আমি পোস্ত আর চারমগজ বাটাটা দিয়ে দেবো। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেবো।
এই রান্নাতে কিন্তু গুঁড়ো মশলার মধ্যে বলতে গেলে এই লবণ আর হলুদটাই কিন্তু ব্যবহার হয়। যে কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি কিন্তু কোনো রকম কোনো মশলাই কিন্তু এই রান্নাতে ব্যবহার করিনি, যাও করেছি সবই বাটা মশলা। বাটা মশলাগুলো দেওয়ার পরে ভালো করে সবজিটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু চিনি দিয়ে একটু ঢাকা চাপা রেখে দেবো। যেই দেখবো ভালো করে ফুটে গেছে তার মধ্যেই বড়াগুলো দিয়ে দেবো, যে ডালের বড়াগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দেখবো যে বড়ার মধ্যে রসটা ঢুকে গেছে, তার মধ্যে পরিমাণ মতো ঘি আর একটু কাসৌরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, জল কিন্তু একদমই পুরো শুকিয়ে গেছে, মানে যে ঝোলটা সবজির আসলে ভালো মতন তো রসাটা তৈরি হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। এতটাই টেস্টি রেসিপি দেখেই তো জিভে জল চলে আসার মতন, আর এই গরমে ভালোই পেট ঠান্ডা হবে। আমার কথায় বিশ্বাস করে একবার রেসিপিটা ঘরে বানিয়ে দেখো। আজকের জন্য এইটুকুই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুবই ভালো থেকো, বাই।